নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। আজ আমি ঠাকুর শ্রী শ্রী পরমহংসদেবের অন্যতম ভক্ত পার্ষদ স্বামী রামকৃষ্ণানন্দ বা শশী মহারাজকে নিয়ে কিছু কথা আপনাদের কাছে পাঠ করে শোনাব। আশা করি আপনাদের ভালো লাগবে। ঠাকুরের সেবায় নিযুক্ত শশী মহারাজের আহারাদি পর্যন্ত ভুল হইয়া যাইত। কতদিন ঠাকুর তাহাকে বলিতেন, নে খেয়ে নাও, আমি এখন ভালো আছি, আমার এখন কোনো দরকার নেই, খেয়ে এসো। এমন বহুবার হইয়াছে যখন শশী মহারাজকে অবিরাম বিজন করিতে দেখিয়া, অবিরাম বিজন অর্থাৎ ক্রমাগত পাখার বাতাস করতে দেখিয়া, ঠাকুর তাহার হাত হইতে পাখা লইয়া লাটু মহারাজকে দিয়াছেন। ঠাকুরের দেহত্যাগের পূর্বে একদিন শশীকে তিনি স্নেহ বিগলিত স্বরে বলিলেন, দেখ, তোরা এই সেবা দিয়ে আমায় বেঁধে রেখেছিস, তোরা যদি বলিস তাহলে একবার সেখানে দেখে আসি। সকলেই বুঝিলেন ঠাকুর লীলা সংবরণের ইঙ্গিত করিতেছেন, আর যেন বলিতেছেন যে ভক্তের আকর্ষণই তাহাকে মর্তধামে ধরিয়া রাখিয়াছে। ঠাকুর পরমহংসদেবের সেবায় শশী মহারাজ কতখানি মগ্ন হইয়াছিলেন এবং ঠাকুরকে কতখানি আপনার বলিয়া গ্রহণ করিয়াছিলেন, তাহা ঠাকুরের শেষ দিনের নিদারুণ ঘটনাবলিতে স্পষ্ট প্রতীয়মান হয়। সেদিন বৈকালে সাত মাইল ছুটিয়া ডাক্তারের বাড়ি গিয়া যখন জানিলেন যে ডাক্তার অন্যত্র গিয়াছেন, তখন আবার এক মাইল ছুটিয়া গিয়া পথে তাহাকে ধরিলেন এবং ডাক্তার যদিও জানাইলেন যে তাহার তখনই কাশীপুরে যাওয়া অসম্ভব, কারণ অন্যত্র জরুরি কাজ আছে, তথাপি শশী তাহাকে টানিয়া কাশীপুরে লইয়া গেলেন। যথাবিধি পরীক্ষান্তে ডাক্তার চলিয়া গেলে সেদিনও পূর্বানুরূপ দৈনন্দিন সেবাদি চলিতে লাগিল। কেহই ভাবিতে পারিলেন না যে শেষ দিন সমাগত, অথবা অপরে যাহাই ভাবুক না কেন, শশী মহারাজ অন্তত চিন্তা করিতে পারেন নাই যে প্রিয়তমের সহিত তাহাদের বিচ্ছেদ আসন্ন প্রায়। সে রাত্রিতে ঠাকুর সাধারণ আহার অপেক্ষা একটু বেশি খাইলেন। শশী খাওয়াইয়া দিলেন। মহাপ্রস্থানের কোনো ইঙ্গিত না পাইয়া তিনি ভাবিলেন, ঠাকুর পরমহংসদেব সে রাত্রে বরং একটু ভালোই আছেন। এমনকি পরিশেষে যখন সত্যই শেষ মুহূর্ত আসিল, শশী তখনও মনে করিলেন ঠাকুরের গভীর সমাধি হইয়াছে, কারণ তিনি দেখিলেন ঠাকুরের অঙ্গ প্রত্যঙ্গের উপর দিয়া এক আনন্দ হিল্লোল বহিয়া যাইতেছে। এত আনন্দোচ্ছ্বাস তিনি পূর্বে কখনো দেখেন নাই। রাত্রি শেষে বিশ্বনাথ উপাধ্যায় আসিয়া যখন কহিলেন যে মস্তক ও মেরুদণ্ডে ঘৃত মালিশ করিলে সমাধি ভঙ্গ হইতে পারে, শশী তখন তাহাতেই প্রবৃত্ত হইলেন। কিন্তু অবশেষে ডাক্তার আসিয়া বলিয়া গেলেন, আর আশা নাই। অপরাহ্ন প্রায় পাঁচটার সময় ঠাকুর পরমহংসদেবের পূত দেহকে মাল্য চন্দন পুষ্পে সাজাইয়া শ্মশানে লইয়া যাওয়া হইল। বাস্তবকে বিশ্বাস করিতে অপটু শশী মহারাজ চিত্রার্পিতের ন্যায় প্রজ্বলিত চিতার পার্শ্বে বসিয়া রহিলেন। লাটু মহারাজ তাহাকে হাত ধরিয়া টানিলেন। নরেন্দ্র অর্থাৎ স্বামী Vivekananda, শরৎ মহারাজ অর্থাৎ স্বামী সারদানন্দ অনেক প্রবোধ দিলেন। শশী তখনও কিংকর্তব্য বিমূঢ়। চিতা নির্বাপিত হইলে তিনি নীরবে ভস্মাস্থি তুলিয়া একটি তাম্র কলসিতে রাখিলেন এবং উহা মস্তকে বহন করিয়া kashipur udyanbati তে ঠাকুরের শয্যায় স্থাপন করিলেন। শশীর বিশ্বাস ঠাকুর যান নাই, সুতরাং ঠাকুরের দ্রব্যাদি সযত্নে রক্ষিত হইল এবং ভস্মাস্থিপূর্ণ কলসে নিয়মিত পূজা চলিতে লাগিল। ভস্মাবশেষ ওই অবস্থায় সাত দিন থাকার পর ঠাকুরের গৃহী ভক্ত রামচন্দ্র প্রমুখ প্রবীণ ভক্তদের সিদ্ধান্ত অনুযায়ী উহা কাঁকুরগাছি যোগোদ্যানে লইয়া যাইবার কথা উঠিল। স্বামী নিরঞ্জনানন্দ ইহাতে ঘোরতর আপত্তি তুলিলেন। আর শশী বলিলেন, কলসি আমরা দেব না। নরেন্দ্র অর্থাৎ স্বামীজির মধ্যস্থতায় তখনকার মতো বিবাদ মিটিল এবং রামবাবুর প্রস্তাবই গৃহীত হইল। কিন্তু অপর সকলের অজ্ঞাতসারে শশী ও নিরঞ্জন অন্য এক পাত্রে অর্ধেকেরও উপর ভস্মাবশেষ ও অস্থি নিচয় বাহির করিয়া লইয়া উহা বলরামবাবুর বাটিতে নিত্য পূজার জন্য পাঠাইয়া দিলেন। অতঃপর কলকাতার বাটি হইতে কাঁকুরগাছির উদ্যানে লইয়া যাওয়া হইল। কীর্তনের পশ্চাতে শশী অধিকাংশ পথ কলসিটি নিজ মস্তকে বহন করিয়া চলিলেন। অবশেষে কাঁকুরগাছি যোগ যোগোদ্যানে যথোচিত পূজান্তে যখন উহা উহা সমাহিত করিয়া উহার উপর মাটি ফেলা হইতে লাগিল, তখন শশী কাঁদিয়া উঠিলেন, ওগো, ঠাকুরের গায়ে বড় লাগছে। শশী মহারাজের কথায় সকলেরই চক্ষে জল আসিল। তাই তো, ঠাকুর যে সদা বিদ্যমান, সদা সচেতন। বরানগর মঠে আসার পর শশী মহারাজ নিত্য শ্রীগুরুর পূজাদি অবলম্বনে একদিকে যেমন সকলের মনে গভীর ভক্তিভাব জাগাইতেন, অপরদিকে তেমনি তাহাদের কায়িক সুখ স্বাচ্ছন্দ্যের প্রতিও তীক্ষ্ণ দৃষ্টি রাখিতেন। মঠ স্থাপনের পরেই দেখা গেল যে তীব্র বৈরাগ্য ও তীর্থ দর্শন অভিলাষে গুরুভ্রাতারা প্রায়ই এদিকে সেদিকে চলিয়া যাইতেছেন। কেবল স্বামী রামকৃষ্ণানন্দ বা শশী মহারাজ এক মনে গুরু সেবায় নিযুক্ত রহিয়াছেন। তখন অভাবের দিন, এক দ্বিপ্রহরে চারিজন সন্ন্যাসী রিক্ত হস্তে ভিক্ষা হইতে ফিরিলেন। মঠের ভাণ্ডারও সেদিন শূন্য। অতএব আহারের আশা ত্যাগ করিয়া সকলে দানাদের ঘরে কীর্তনে মাতিলেন। এদিকে শশী মহারাজের ভাবনা হইল, ঠাকুরকে কিছু না দিলে তো চলে না। তিনি অপরের অজ্ঞাতসারে পরিচিত এক প্রতিবেশীর নিকট গেলেন। ওই বাড়ির অন্যান্য সকলেই মঠের বিরোধী, কাজেই প্রতিবেশী জানালা গলাইয়া পোয়াটাক চাল, কয়েকটি আলু ও একটু ঘৃত দিলেন। শশী মহারাজ উহা রন্ধনপূর্বক ঠাকুরকে ভোগ দিলেন এবং পরে ওই প্রসাদের দ্বারা গোল গোল মণ্ড পাকাইয়া দানাদের ঘরে কীর্তনমগ্ন অভুক্ত গুরুভ্রাতাদের মুখে এক একটি ভাতের মণ্ড গুঁজিয়া দিলেন।
এই অপূর্ব প্রসাদের আস্বাদে পরম পরিতৃপ্ত হইয়া তাহারা সবিস্ময়ে জিজ্ঞাসা করিলেন, ভাই শশী, ওই অমৃত কোথায় পেলে ভাই? স্বামী Vivekananda সত্যই বলিয়াছিলেন, শশী ছিল মঠের প্রধান খুঁটি, সে না থাকিলে আমাদের মঠবাস অসম্ভব হইত। সন্ন্যাসীরা ধ্যান ভজনে প্রায় ডুবে থাকত এবং শশী তাদের আহার প্রস্তুত করে অপেক্ষা করত, এমনকি মাঝে মাঝে তাদের ধ্যান থেকে টেনে এনে খাওয়াত। বিশেষ কারণ না ঘটিলে শশী মহারাজ মঠ ছাড়িয়া কোথাও যাইতেন না। একবার ঠাকুরের ভক্ত সুরেন্দ্রনাথ মিত্র মৃত্যুশয্যা হইতে তাহাকে স্মরণ করিলে তিনি তাহার গৃহে যাইয়া প্রায় এক ঘণ্টা ঠাকুরের কথায় কাটাইয়াছিলেন। এই নিষ্ঠা লক্ষ্য করিয়া আচার্য স্বামী Vivekananda একসময় লিখিয়াছিলেন, শশী কেমন স্থান জাগিয়ে বসে থাকে, তাহার দৃঢ় নিষ্ঠা একটা মহাভিত্তিস্বরূপ। অবসর বিনোদনের জন্য শশী মহারাজ এক অদ্ভুত উপায় অবলম্বন করিতেন। তিনি সময় পাইলেই অঙ্ক কষিতেন বা সংস্কৃত পড়িতেন। মঠে সমাগত যুবকগণ তাহার নিকট অধ্যয়ন বিষয়ে প্রচুর উৎসাহ পাইত। ওই সময় স্বামী বিরজানন্দ, বোধানন্দ, স্বামী বিমলানন্দ ও স্বামী আত্মানন্দ মঠে যাতায়াত আরম্ভ করিলেন। স্বামী রামকৃষ্ণানন্দ তথা শশী মহারাজ তাহাদের সহিত ধর্মালাপ করিতেন এবং ঠাকুরের সেবা ও মঠের খুঁটিনাটি কাজের সুযোগ দিতেন। বিরজানন্দকে গণিতে কাঁচা জানিয়া তিনি গ্রীষ্মের ছুটিতে মঠে থাকিয়া তাহার নিকট গণিত শিখিতে বলেন। তদনুযায়ী বিরজানন্দ সেখানে আসিলেন, কিন্তু তাহার ভগবৎ ব্যাকুল মন তখন অধ্যয়ন অপেক্ষা ঠাকুর সেবা ও মঠের কার্যে অধিক মগ্ন হইয়া পড়িল। আর স্বামী রামকৃষ্ণানন্দেরও তো খুব বেশি অবকাশ ছিল না, অতএব ছুটির মধ্যে আর বই খোলা হলো না। কিন্তু বিরজানন্দের বৈরাগ্যের উৎস খুলিয়া গেল। তিনি কিয়ৎকাল পরেই মঠে যোগদান করলেন। মঠে ঠাকুর পূজাদি চালাইয়া যাওয়ার প্রায় সমস্ত দায়িত্ব শশী মহারাজ লইয়াছিলেন। ঠাকুর সেবার কোনো প্রকার ত্রুটি তিনি সহ্য করিতে পারিতেন না। রঙ্গপ্রিয় নরেন্দ্রনাথ অর্থাৎ স্বামী Vivekananda ইহা জানিতেন, তাই মাঝে মাঝে তাহাকে উত্তেজিত করিয়া মজা দেখিতেন।
একদিন জনৈক ভক্ত ঠাকুর পূজাকে শীতলা পূজাদির সহিত তুলনা করিয়া ব্যঙ্গ করিতে থাকিলে ক্রুদ্ধ শশী ঘোষণা করিলেন যে তিনি ঐরূপ ভক্তের অর্থ সাহায্য চান না। অমনি স্বামী Vivekananda বলিলেন, তবে ভিক্ষা করে নিয়ে আয়। শশীও উত্তেজিত হইয়া বলিলেন, হ্যাঁ তাই করব। স্বামীজি তখন কৃত্রিম কোপ সহকারে যুক্তি দেখাইয়া দেখাইতে লাগিলেন যে মঠের ভাইদের যে স্থলে অন্নবস্ত্রের অভাব সে স্থলে পূজার জন্য অধিক খরচা করা অযৌক্তিক। তর্ক বাড়িয়া চলিতেছে দেখিয়া লাটু মহারাজ মধ্যস্থতা করিতে অগ্রসর হইলে স্বামীজি তাহাকে ধমক দিয়া নিরস্ত করিলেন। কিন্তু সঙ্গে সঙ্গে এমন একটি কৌতুকপ্রদ কথা বলিয়া ফেলিলেন যাহাতে হাসির হিল্লোল উঠিয়া সেদিনকার বিতর্ককে ভাসাইয়া লইয়া গেল। স্বামী রামকৃষ্ণানন্দের ঠাকুর পূজা একটা দেখিবার জিনিস ছিল। ঠাকুরকে তিনি শুধু বিধি অনুযায়ী পূজা করিয়াই তৃপ্ত হইতেন না, তাহাকে জীবন্ত জানিয়া তদনুরূপ সেবা করিতেন। গ্রীষ্মে নিজের কষ্ট হইলে তিনি পাখা লইয়া ঠাকুরকে বাতাস করিতেন এবং নিজে গলদঘর্ম হইতে লাগিলেও উহাতেই আরাম বোধ করিতেন। ভোরে উঠিয়া দায়ের উল্টো দিক দিয়া তিনি ঠাকুরের জন্য দাঁতন কাঠি থেঁতো করিয়া দিতেন। একদিন বাল্যভোগ দিতে যাইয়া দেখেন যে সচ্চিদানন্দ অর্থাৎ বুড়ো বাবা উহা ঠিকভাবে থেঁতো করেন নাই। অমনি মনে আঘাত পাইয়া সচ্চিদানন্দের সন্ধানে বাহির হইলেন আর বলিতে লাগিলেন, আজ তুই আমাদের ঠাকুরের মাড়ি দিয়ে রক্ত বের করেছিস। নমস্কার, সকলে ভালো থাকবেন। আজ শশী মহারাজের কাহিনী কিছু শোনালাম আপনাদের কাছে। তার অপূর্ব সেবা ঠাকুরের প্রতি, যা আজও প্রতিটা ভক্ত স্মরণ করেন। প্রতিটা মঠ মিশনে ঠাকুরকে যে পূজা অর্চনা বা ভোগ দেওয়ার রীতিনীতি, তা শশী মহারাজই প্রথম চালু করেছিলেন। তার সেবা ছিল অতুলনীয়। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।